দয়ম আহাতাল্লার নামে শুরু করছি সত্য মানবতার মুক্তির উৎসব প্রাণাজিক প্রণবীর প্রতি সালামার সাথে শুরু করছি ভোটের সাথে জীবন ধর্ম রাষ্ট্র গণতন্ত্র মানবাধিকার রুটিরোজি সবকিছু সরাসরি জড়িত ভোটের সাথে রাজনীতি একাকার বিষয় রাজনীতির সাথে জীবন একাকার বিষয় তাই ভোটাধিকার জীবনের খুবই গুরুত্বপূর্ণ বিষয় ভোটাধিকার মৌলিক নাগরিক নাগরিক অধিকার রাষ্ট্র কীভাবে চলবে কোন নীতিতে চলবে সমাজ কিভাবে গড়ে উঠবে অর্থনীতি কিভাবে পরিচালিত হবে এই সব কিছুই রাষ্ট্রনীতির সাথে জড়িত আর এই রাষ্ট্রনীতির সাথে জনগণের ইচ্ছা জনগণের আকাঙ্ক্ষা বিশ্বাস আদর্শ সবকিছু জড়িত তাই ভোটাধিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ভোটাধিকার একটা সাধারণ নির্বাচনের বিষয় নয় এই নির্বাচনের মধ্য দিয়ে সমাজ পরিবর্তন রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন রাষ্ট্র ভবিষ্যতে কেমন হবে মানবতার পক্ষে হবে না মানবতার বিরুদ্ধে হবে এসব কিছু ভোটাধিকার নির্বাচনের সাথে জড়িত তাই প্রতিটি নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করতে হবে সব নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করা না হলে সেটা সুষ্ঠু নির্বাচন নয় সেটা স্বাধীন নির্বাচন নয় কিন্তু ভোট সিস্টেমের পরিবর্তন না হলে বর্তমানে বাংলাদেশে সব নাগরিক ভোট দিতে পারবেন না বাংলাদেশের একটা ভোটারদের একটা বিশাল অংশ অন্যান্য দেশে কাজ থাকেন প্রবাসী নাগরিক প্রায় এক কোটি বিশ লক্ষ তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে বর্তমানে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে আসা সেটা অনেক দিক থেকে সমস্যা সঙ্কুল নিরাপত্তার কারণে সেখানে যাওয়া অনেক দূর কঠিন হয় বিগত নির্বাচনগুলোর যে অভিজ্ঞতা ভোট কেন্দ্র নিরাপদ নয় মা বোনরা যাতে শ্বাস করেন না এভাবে অনেক ব্যস্ত মানুষ আছেন যাদের পক্ষে ঘন্টার পর ঘন্টা সেখানে লাইনে দাঁড়িয়ে থাকা সম্ভব হবে না তাই ঘরে বসে যেন সবাই ভোট দিতে পারেন যিনি যেখানে আছেন সেখান থেকে যেন ভোট দিতে পারেন এটা মোবাইল ডিজিটাল থাম এটা প্রচলন করা প্রয়োজন বর্তমানে এস্তোনিয়াতে সেটা আছে আমাদের প্রত্যেক নাগরিকের এখন ভোটার আইডি নাম্বার আছে ভোটার আইডি কার্ড আছে যার যার পাসওয়ার্ড থাকবে এভাবে প্রত্যেক ব্যক্তি তার যে মনোনীত দল মার্কা যিনি যে রাজনীতিকে সমর্থন করেন পছন্দ করেন যে দলকে সমর্থন করেন পছন্দ করেন তিনি সেখানে ভোট দিবেন তার মোবাইলের মাধ্যমে তার থাম্বের মাধ্যমে থাম্ব এমন একটা জিনিস যেটা আল্লাহ তালা এমনভাবে তৈরি করেছেন দান করেছেন যেটা এক ব্যক্তির সাথে অন্য ব্যক্তির মিলে না তাই থাম্ব দিয়ে ভোট দিলে সেটা জ্বালিয়াত হওয়ার সুযোগ নাই এভাবে প্রোটেকশনের সকল ব্যবস্থা নিয়ে যেন হাইকিং করতে না পারে এভাবে মোবাইল ভোটিংয়ের ডিজিটাল ভোটিংয়ের অ্যাপস আমাদের এখানে বাংলাদেশে আনা অবশ্যই খুবই জরুরি তাহলে সব নাগরিকের ভোটাধিকার নিশ্চিত হবে অনেক মারা আছেন শিশুদেরকে লালন পালন করে তাদের শিশু নিয়ে ভোট কেন্দ্রে যাওয়া সম্ভব নয় অনেক অসুস্থ মানুষ আছেন যারা হসপিটালে আছেন লক্ষ লক্ষ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে হলে এটার কোনো বিকল্প নাই বাংলাদেশের বাইরে যারা আছেন তাদের ভোটাধিকার করতে হলে মোবাইল ডিজিটাল থাম ভোটের কোনো বিকল্প নাই তাই সেটা আমাদের অবশ্যই করা উচিত তাহলে সব নাগরিকের সব ভাইনের ভোটাধিকার নিশ্চিত হবে সবার বিশ্বাস দর্শন আদর্শ যার যার রাজনীতি মতপথ প্রতিফলিত হবে এবং রাষ্ট্র রাষ্ট্র পরিচালনায় সবাই অংশগ্রহণ করার সুযোগ পাবেন ধন্যবাদ